আসসালামু আলাইকুম। অনেক অভিভাবক আছেন বাচ্চাদের উচ্চতা ঠিকমতো হচ্ছে না এই বিষয়ে চিন্তিত থাকেন। এই ক্ষেত্রে বলবো বাচ্চার খাবার তালিকায় calcium, vitamin D, phosphate rich খাবার রাখতে হবে। এই ক্ষেত্রে দুধ বা দুধ জাতীয় খাবারটা অনেক ভালো একটা চয়েস হবে। যদি আপনার বাচ্চায় দুধের বা দুধ জাতীয় খাবারে কোনো সংবেদনশীলতা না থাকে, তবে প্রতিদিনের খাবার তালিকা অবশ্যই দুধ অথবা দুধ জাতীয় খাবার রাখবেন। সাথে ক্যালসিয়াম রিচ খাবার রাখতে হবে। এক্ষেত্রে কাঁটাযুক্ত মাছ, ছোট মলাঢালা মাছ খুবই উপকারী। তবে যেহেতু বাচ্চারা কাঁটাযুক্ত মাছ খেতে চায় না, সেই ক্ষেত্রে এই মাছগুলো চপ অথবা কাবাব আকারে হলেও বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন। পোয়া মাছে প্রচুর ক্যালসিয়াম আছে, চেষ্টা করবেন পোয়া মাছ, লইট্টা মাছ, সামুদ্রিক মাছ বাচ্চাদের খাবার তালিকায় রাখার জন্য। এবং বাচ্চাকে প্রতিদিন 2 থেকে 3 রঙের শাকসবজি এবং ফলমূল খাওয়ানোর চেষ্টা করবেন। আরেকটা কথা অবশ্যই মনে রাখবেন, যেসব বাচ্চারা শুয়ে বসে থাকে, ডিভাইস নির্ভর হয় বেশি, সেসব বাচ্চারা সঠিকভাবে বেড়ে উঠতে পারে না। তাই বাচ্চা যেন অ্যাক্টিভ থাকে, খেলাধুলা করে, বাচ্চার শরীর যেন পর্যাপ্ত আলো বাতাস পায়, সেদিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে।